আমি এখন যে লোকেশনটিতে আছি সেটি হচ্ছে কি সীমান্তবর্তী এলাকা, একদম বর্ডারে। আর এখানে দাঁড়ানোর একটাই কারণ হচ্ছে যে সীমান্তবর্তী এলাকায় কেমন ধরনের বাড়িঘর বা দোকানপাট থাকে, আসলে তাদের বসত বাড়ি কিভাবে তাদের এই থাকার অবস্থানগুলো, সেটাই আজকে আমি তুলে ধরছি। তো এই যে এখানে একটা ক্যানেলের মতো আসছে পানি, তো সীমান্তবর্তী এলাকায় পানির তেমন একটা সুযোগ সুবিধা থাকে না, ওই কারণে এই যে ক্যানেলের উপরে এই যে এখানে গর্ত করে কিছু অংশ এই স্ল্যাব বসিয়ে রেখেছে, এখান থেকে পানি কালেক্ট করে তারা গোসল করে। তারপরেও কিন্তু এগুলার পানিও কিন্তু অনেক স্বচ্ছ। তো আমরা এখন উপরে উঠব, যে এখানে যে দোকানপাটের যে এই ব্যবস্থাপনা সেটিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আসলে এইখানে দৃশ্যগুলা দেখে আমার কাছে মানে ভীষণ ভালো লাগছে যে এখানে আসলে নিরিবিলি একটা পরিবেশের মধ্যে এখানে আশেপাশে তেমন কোনো বাড়িঘর নেই, তারপরেও এখানে একটা দোকান, এটাও হচ্ছে কি একটা সেবামূলক কাজ। কারণ যদিও বা এখানে অল্প পরিবার, কিন্তু তাদের তো আর এই দোকানপাট থাকাতে দূরে কোথাও তাদের যাওয়া লাগে না, সেখান থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে তারা <clears throat> collect করতে পারে। তো আসলে এটা দেখেও আমার কাছে ভীষণ ভালোই লাগলো। তো পরিবেশটাও অনেক সুন্দর, এই দোকানের ঘরগুলোও একদম নির্বিচ্ছিন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন। তো আসলে এখানে এসে আমার কাছে ভীষণ ভালোই লাগলো। এই ভর দুপুরে যদিও বা ক্লান্তিময় মুহূর্ত, তারপরে এখানে এসে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। তো আশা করি আসলে আপনারাও যদি এখানে কখনো ঘুরতে আসেন তাহলে আসলে ভালোই লাগবে। এই যে উপরে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে, সেটিও খুব সুন্দরভাবেই এখানে করা আছে এবং গুছালো, আশেপাশে গাছগাছড়া দিয়ে বেষ্টিত। তো আসলে এখানে এই যে বসারও একটা ভালো একটা পরিবেশ আছে। তো এখানে এসে আমার কাছে আসলেই প্রকৃতপক্ষে ভালোই লাগলো। যারা ঘুরতে আসবে সেখানে বসে একটু ক্লান্তি দূর করে এখানে একটু রিল্যাক্স করে তারপরে আবার এই বর্ডারে যেতে পারবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক স্থানে কোথাও দেখা হবে আবার। Thank you so much, bye.